আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে যে সরল, আমরা কিভাবে সরল করব তিন দশমিক একের বীজগণিতের সেটাই আমরা দেখব। খুব সহজভাবে কিন্তু সরল অঙ্ক করা যায়, সেটা তোমরা করার জন্য জাস্ট একটা সূত্র ট্রিক্স মনে রাখতে পারো, সেটা হচ্ছে যে A plus B whole square সূত্রটা মনে রাখতে পারো, ঠিক আছে? A square plus two A B plus B square আর হচ্ছে যে A minus B whole square, এই দুইটা সূত্রের মাধ্যমে তুমি সরল করতে পারো ইজিলি ভাবে, খুব সহজভাবে, ঠিক আছে? তো এখানে ক নাম্বার আর খ নাম্বার স্যারে উঠাইছি, ক আর ঘ, খ নাম্বার তোমরা করবা, একই প্যাটার্ন তো, সব প্যাটার্ন তো আমি করাবো না, তোমরা নিজেই করতে হবে। তো এখানে আমাদেরকে দেখো আমরা মনে করে ধরে নিব এটা পুরোটার মান হচ্ছে এ, ঠিক আছে? মনে করি seven P plus three Q minus five R A, বর্গ সংখ্যা যেগুলো আছে এটা এ, আর এখানে বর্গ সংখ্যা যেটা আছে এটা হচ্ছে বি। তোমার eight P minus four Q minus five R equal হচ্ছে বি, ক্লিয়ার? তো এখানে আমরা প্রদত্ত রাশির সাথে মান বসাবো, প্রদত্ত রাশিতে মান বসিয়ে দিই, প্রদত্ত রাশিতে মান বসাই। তো এখানে এটা এর মান, এটা এর মান, এটা বির মান, এটা এর মান, ক্লিয়ার? তো আমরা জাস্ট প্রদত্ত রাশিতে মান বসাই দিলাম, এটা এর মান মানে A square minus two A B plus B square. তো একটু দূর খেয়াল করো sir, A square minus two A B plus B square কিসের সূত্র? A minus B whole square সূত্র, তাহলে A minus B whole square. তো এখানে আমরা কি করব, এ এবং বির মান বসাবো। এই জায়গায় আমরা কি করব, এ এবং বির মান বসাবো এই জায়গার ভিতরে, এটার ভিতরে, ঠিক আছে? তো এ এবং বি এর মান বসাই। তো এবার আমাদের এর মান হচ্ছে স্যার কত, এর মান আমাদের হচ্ছে সেভেন পি, মাশাআল্লাহ বড় আছে, seven P plus three Q minus five R minus R, এটা হচ্ছে eight P minus four Q minus five R, তারপর হোল স্কোয়ার। এবার আমরা কি করব, seven P plus three Q minus five R minus eight P minus minus plus four Q minus minus plus five R বসাতে পারি এবং হোল স্কোয়ার দিতে পারি। তো এ ফাইভ আর এ ফাইভ মারা গেছে। তারপরে আমাদের এদিকে এখানে চারটা কিউ, এখানে তিনটা কিউ, চারি তিনে সাত, আর এখানে আমাদের লিখতে পারি আমরা seven Q প্লাস হচ্ছে মাইনাস পি, সরি আটটা, আটটা হচ্ছে মাইনাসের আর সাতটা হচ্ছে প্লাসের, তাহলে মাইনাসের চিহ্ন বড়, তাহলে মাইনাস পি, ঠিক আছে? তো তুমি এখানে বর্গসূত্র বসাই দিবা, জাস্ট আমাদের এখানে অ্যান্সার। আশা করি শিক্ষার্থীরা তোমরা সরল করা বুঝতে পেরেছো। এবার হচ্ছে যে একই প্যাটার্নে এটাও, এটাকে আমরা স্কোয়ার বানাবো, এটাকে আমরা বি স্কোয়ার বানাবো, যে আমরা সরাসরি করে নিতে পারি এত কিছু না করে। দেখো করে ফেলি, তাইলে হচ্ছে আমাদের সবচেয়ে বড় সহজ হবে। ধরো এখানে আমরা সম্পূর্ণটা কি করলাম, বর্গ করে নিলাম, six point three five square plus two, এটা যেভাবে আছে এভাবে, প্লাস হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ। তাহলে sir A square plus two A B plus B square, এটা সূত্র হয়, কি সূত্র? A plus B whole square. তো A plus B whole square, তাহলে পাঁচ পাঁচ দশ, দশের শূন্য, ছয় তিন কত নয়, হাতে তো এক ছিল সরি, নয় দশ, তারপর হচ্ছে তিন ছয় নয় দশ। তাহলে এখানে আমাদের কি করতে হবে, আমরা এখানে কি করে দেব, বর্গ ক্যালকুলেটরে চাপ দিলে আমাদের মানটা বের হয়ে যাবে। এটাও শর্টকাট ট্রিক্স। তো আরেকটা অঙ্ক, সেটা হচ্ছে কিভাবে স্যার এটাকে আমরা সূত্র বসাতে পারি, এটা এ, এটা সম্পূর্ণ, এটা এটা এ আর এটা এটা হচ্ছে বি ধরে নিলাম, ঠিক আছে? তাহলে এটাকে আমরা ধরে নিলাম two point three, sorry two point তো থাকবে না, দুই তিন চার পাঁচ স্কোয়ার মাইনাস সাত পাঁচ নয় স্কোয়ার, তারপরে দুই তিন চার পাঁচ সাত পাঁচ নয়। তো আমরা sir A square minus B square সূত্র জানি A plus B into A minus B, clear? তো এখানে A square minus B square সূত্র দুই তিন চার পাঁচ যোগ সাত পাঁচ নয়, আবার হচ্ছে দুই তিন চার পাঁচ সাত পাঁচ নয়, তার নিচে দুই তিন চার পাঁচ মাইনাস সাত পাঁচ নয়, এটার সাথে এটা কাটা লঘিষ্ঠকরণ, তো এটা এটা যোগ করে দিলে যা হয় তাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আজকে সরলগুলো বুঝতে পেরেছ। তো বাকি একটা সরল রয়েছে, এটা তোমরা করে ফেলবা। যদি ভিডিওটা ভালো থেকে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা এবং হচ্ছে যে তোমার মতামত জানাবা।